গুড মর্নিং সবাইকে, welcome to my channel Riyar Zero ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে welcome. তো আজকের এই ভিডিওটা না অনেক দিন ধরে আমার ফোনে মানে সেভ করা ছিল, আমি পোস্ট করব করব করে আমি করতে পারিনি, মানে ভুলেই গেছিলাম। এত মানে ভিডিওটা নিচে চলে এসেছিলো আমার গ্যালারিতে যে আমি ভুলেই গেছিলাম আপলোড করতে। তো এটা ছিল আমার বার্থডে ভ্লগ, মানে আমার জন্মদিনে সকাল থেকে রাত পর্যন্ত কি করেছি, কি খাওয়া দাওয়া করেছি সেইটার একটা ব্লগ আমি বানিয়েছিলাম, কিন্তু আপলোড করতে পারিনি। তো চলো আজকে আমি তোমাদের দেখাই আমার জন্মদিনটা কিভাবে কেটেছিল। জন্মদিনটা ছিল 18ই মার্চ 2024। তো এখানে দেখো আমি ঘর থেকে রেডি হয়ে এসেছিলাম দিদার বাড়িতে। আমার দিদার বাড়িতেই আমার জন্মদিনের মানে আয়োজনটা করা হয়েছিল। তো আমাকে গেটের বাইরে আমাকে দাঁড় করিয়ে রেখেছিল। তারপর এখানে দেখো এত কিছু মানে সাজানো ছিল, আমি তো ভিতরেই মানে ভিতর আমি বাইরে থেকে বুঝতে পারিনি যে ভিতরে এত কিছু আয়োজন করা ছিল। দরজা খুলেই আমার মা আমাকে welcome করে বার্থডের একটা গান চালিয়ে আমাকে ভিতরে ঢোকায়। আর ভিতরে ঘরে এসে দেখো আমার রুমটাকে কত সুন্দর করে সাজিয়েছিল, মানে আমার দুটো মামা ছিল, তারাই আমার রুমটা সাজিয়েছিল। দেখো আমার ছেলেকে নিয়ে কিরম লাফালাফি করছে, ওরা গেটের কাছে দাঁড়িয়ে আছে। তোমরা জাস্ট দেখো রুমটা, মানে এরকমভাবে আমি সারপ্রাইজ পাবো আমি ভাবতেই পারিনি। তারপর দেখো আমি গেলাম একটু কিচেনের দিকে, গিয়ে মানে এদিকে দেখি দিদা কি সবজি ফবজি কাটছিল, আর এদিকে মা দেখি রান্না করছিল। ছিল এখানে মাটন রাখা, ডাল করবে বলে রেখেছিল, আর এখানে মাছ রাখা ছিল, আর এখানে কি চিংড়ি ভাজা হচ্ছিল, আর এর মধ্যে হচ্ছিল পায়েস। তোমাদের পায়েসের কালারটা দেখো একদম মানে খুব টেস্টি হয়েছিল। আর এদিকে দিদা সবজি কাটছিল রান্নার জন্য। তো দেখো রুমটাকে ওরা কত সুন্দর করে সাজিয়েছিল আগের দিন রাত অবধি। আমি তো মানে আগের দিন রাত থেকে সাজিয়েছিল, আমি তো মানে ভাবতেই পারিনি এত সাজিয়ে, কত কষ্ট করে সাজিয়েছিল। তারপর বর দেখো হঠাৎ করে এসে আমাকে এই আংটিটা আমাকে সারপ্রাইজ দিল, মানে জন্মদিনে আমাকে সারপ্রাইজ দিয়েছিল। ওটাও আমাকে বলেনি যে দেবে, হঠাৎ করে এনে আমাকে পরিয়ে দেয়। মানে আমি তো চারদিক থেকে সারপ্রাইজ পেয়ে আমার তো মানে মাথা ঘুরে যাচ্ছিলো। তারপর দেখো খাওয়ার সময় খাবারে ছিল 5 রকম ভাজা, ঢ্যাঁড়স ভাজা, শাক ভাজা, বটবটি ভাজা, পটল ভাজা আর আলু ভাজা। আর এদিকে ছিল আমার ফেভারিট মাছের তেল আর পায়েস আর মাছের ঝাল, আর এটা মাছের মাথা দিয়ে ডাল আর চিংড়ি মাছের ঝাল আর মাটন। আর এদিকে ছিল মানে কি বলে ওটা, আশীর্বাদ করার আয়োজন, আর ছিল 5 রকম মিষ্টি। তো তোমরা প্লিজ ব্লগটা পুরোটা শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। তো এদিকে দেখো প্রথমে আমার দিদা আশীর্বাদ করতে চলে এসছে।
আশীর্বাদ করছিল। মানে আমি কি বলবো, আমার এত হাসি পাচ্ছিলো সারাটা দিন আমার খুব ভালো কেটেছে এইবারে আমার জন্মদিনটা। আমার মানে একটু ভুল হয়ে গেছে যে আমার ভিডিওটা তোমাদেরকে এত লেটে আমি আপলোড করছি, তো তার জন্য সরি। কিন্তু কি করব, কিছু কিছু ঘরে অনেক কাজ থাকে, তার জন্য আমি সময় পাইনি অনেক দিন ধরে, তার জন্য আবারও বলছি সরি। আমার কিছু কারণের জন্য আমি ভিডিওটা পোস্ট করতে পারিনি, মানে আমার ভুলেই গেছিলাম যে আমার বার্থডের একটা ব্লগ করা আছে। তো তারপরে দেখো আমার মা চলে এলো আশীর্বাদ করতে। মানে এটা একটা নিয়ম ছোটোবেলা থেকেই আমার হয়ে এসছে। আমার এখনও মনে আছে যে আগে একটা কথা হতো যে আমার জন্মদিনে আশীর্বাদের সময় আমার ঘর পুরো ভরে ভরে থাকতো, ছোটো থেকে বড় সবাই, মানে যাদেরকে নিমন্ত্রণ করা হতো তারা ওই সকাল থেকে রাত পর্যন্ত মানে বাড়িতেই যেহেতু থাকতো, তো আমার ঘর পুরো ভরে থাকতো। এখন যেহেতু বড় হয়েছি, কিছু কিছু কারণের জন্য তারা আসতে পারে না, আসে না, আর মানে যার যার নিজের একটা কারণ আছে না আসার জন্য। তো আমি এতেই খুশি, যারা এসছে আছে আমার সাথে তাদের জন্য, তার মানে এটা এইটুকুতেই আমি খুশি। মায়ের আশীর্বাদ করার পরে তারপর চলে এলো দেখো এই পাগলাটা আশীর্বাদ করতে।
এটা হ্যাঁ ওটা দাও,
হ্যাঁ,
মাথায় থাকা
মা শারদা, রামকৃষ্ণ পুজো করছে মা শারদাকে।
মা
যা এটা খাইলেই হলো।
জল খাই দাও।
মাংস মাংস কাটে,
খা।
মানে খা।
তো এখানে তোমরা দেখলে আশীর্বাদ করতে গিয়ে আমাকে মাংস খাওয়াচ্ছিল, ওই নিয়ে সবাই হাসাহাসি করছিল। তারপর লাইন পর লাইন দেখো বরের পরে আমার চলে এলো একটা মামা।
আশীর্বাদ করি এবার।
এই তো খালি হাত।
এটা তো
ও আসলে নিয়েও নিয়েছে।
ইউটিউবার হওয়ার পরে দেখতে
পায়েস খাওয়া, পায়েস
মিষ্টি খাবো, তারপরে পায়েস। না প্রথমে পায়েস না,
ওই ইয়ে দিয়েছিস?
হ্যাঁ সব
ওই তাপ দিয়েছিস প্রদীপে?
সব দিয়েছি।
এবার এটা হয়ে গেছে।
চলো এবার আকাশ।
এটা খাবি? না। তোকে সংসার করে
ঝগড়া যাতে না করে,
ভালো করে আশীর্বাদ দিবি বাবুন ঠাকুর,
জানো বিনা পয়সায় আমি সব বাবন
ঠাকুর হয়ে গেল।
ও বাবা কই রে? ও ভাবছে মাকে কি করছে, কি করছে রে দাদা?
মামাকে কি করছে দেখো তো,
দাদা কি করছে এটা?
তুমি আশীর্বাদ দাও, তুমি আশীর্বাদ দাও।
এখানটা আশীর্বাদ দাও, আসো এখানটা আশীর্বাদ দাও, ওই এখানটা আশীর্বাদ দাও।
তুমি সুখী হবে, শান্তি থাকবে।
আচ্ছা ঠিক আছে।
আরে নেই না, গরম
আমার সঙ্গে কথাই বলবি না।
দেখো দেখো মামাকে কি করছে তুমি দেখো।
তুমি চালাতে পারো।
নে নে, তোর হয়ে গেছে, তোর দিয়ে দে, দিয়ে দে। এবারে সব খেতে বসে যাবে। ভাতটা বাড়ি আমি।
আমি ভাবছি এদিকে কখন খেতে বসবো, আর এদিকে একজন পর একজন আশীর্বাদ করে করে আমার পেটটা ভরিয়ে দিচ্ছে খাবার খাইয়ে। দেখো দুটো মামার পর এবার আমার মাসি চলে এলো আশীর্বাদ করতে। আশীর্বাদে খাবার খেয়ে খেয়ে তো অর্ধেক আমার পেটটা ভরেই গেল। তো এবার চলো আমি সোজা আমার খাবার থালাতেই চলে যাই। খাবার থালায় ছিল, তোমাদের প্রথমেই দেখিয়ে দিয়েছি খাবার কী কী আইটেম ছিল। আমি সবগুলো খাবার একটু একটু করে নিয়ে আমি ভাজাভুজি দিয়ে খেলাম, কারণ নাকি আশীর্বাদে যা দিতে হয় সেগুলো সবই নাকি খেতে হয়। আর এদিকে দেখো সবাই খেতে বসে গেছিলো, মামারা যারা ছিল সবাই খেতে বসে গেছিলো, আমরা একসাথেই বসেছিলাম খেতে। তারপরে আমি দেখো মাছের মাথা দিয়ে ডালটা নিয়ে নিলাম, একদম মানে গাঢ় গাঢ় ডাল বানিয়েছিল মাছের মাথা দিয়ে। তো ওইটা দিয়ে আমি অল্প করে একটু ভাত মেখে নিলাম, সেটা আমি মানে মাছের মাথা দিয়ে আর আলু ভাজা দিয়ে ডাল, <laughs> মাছের মাথার ডাল দিয়ে আর আলু ভাজা দিয়ে আমি খেয়ে নিলাম। তারপর দেখো এখানে নিয়েছিলাম, এটা ছিল মাছের তেল। আমার এখনই মুখে মানে জল আসছে ভয়েস দেওয়ার সময়। আমার মাছের তেলটা খুব ফেভারেট, আর মা খুব সুন্দর করে বানায় ওটা। দেখো আমি পুরোটাই নিয়ে নিলাম, বাটিতে আর একটুও ছিল না, কারণ এটা আমার ফেভারেট অল টাইম। ছোটোবেলা থেকেই আমার এটা খুব খেতে ভালো লাগে, সে যেরকমভাবেই বানানো হোক না কেন। তো আমি মাছের তেলটাও মেখে আমি ভালো করে খেয়ে নিলাম পেট ভরে। এই যে এইটা দেখো মাছের তেলের সেই চর্বিটা, এটা আমার খেতে খুব ভালো লাগে। তোমাদের কার কার মাছের তেলে চর্বি খেতে ভালো লাগে, মানে মাছের তেলটা ভালো লাগে, আমাকে কমেন্টে জানিও, আমার তো খুব ভালো লাগে। তারপর মাছের তেলটা খাওয়ার পরে আমি নিয়ে নিয়েছিলাম চিংড়ির ঝালটা, মানে চিংড়ির ঝাল না, এটা মালাইকারির মতো বানিয়েছিল, হেভি টেস্ট, মানে টেস্টি হয়েছিল খেতে। এটা আমার দিদা বানিয়েছিল, দিদা এই রেসিপিটা ভালো বানায়। তো তারপর দেখো বড় বড় চিংড়ি দিয়ে আমি মাছের, দূর বাবা বারবার ভুলেই যাচ্ছে, ওই মানে খাবার দেখতে দেখতে না আমার ভুলেই যাচ্ছি যে কী খেয়েছিলাম। চিংড়ি মাছের ঝালটা দিয়ে আমি ভাতটা খেয়ে নিলাম। তারপর দেখো এই মাছের মাথা, আমার তো মানে আর পেটে জায়গাই ছিল না, মাটনটার জন্য আমি পেট খালি করে রেখেছিলাম। আর মা বলছে এদিকে মাছের মাথা খেতেই হবে, তো আমি খাইনি, মাছের মাথাটা আমি রেখে দিয়েছিলাম, অন্য কেউ খেয়েছিল, আমার ঠিক মনে নেই। তো ওই আমি শুধু একটুখানি কেটেছিলাম, যেহেতু খেতে হয় তাই জন্য আমি একটুখানি কেটে খেয়ে আর রেখে দিয়েছিলাম। আমি ভাবছিলাম যে কখন মাটনটা আমার থালায় আসবে, আমার পাতে আসবে, এতগুলো আইটেম একটার পর একটা। আমি মাকে বলছিলাম যে তুমি একটা দুটো আইটেম করতে পারো নি, এতগুলো আইটেম কেন করেছো, আমি একসাথে অত খাওয়া যায় তোমরাই বলো। তো মাছের মাথাটা আমি তুলে দিলাম, আর এদিকে আমি মাটনের বাটিটা আমি বাড়িয়ে নিলাম। কিন্তু দুঃখজনক ঘটনা, আমি এই একটাই পিস খেতে পেরেছি, আর আমি কিছুই খেতে পারিনি। আমার পেটে একটুও জায়গা ছিল না, বিশ্বাস করো, অতগুলো খাবার খাওয়ার পরে আর পেটে জায়গা থাকে? শুধু তোমরা মানে দেখো। কিন্তু হ্যাঁ, রাতে আমি ভালো মতো খেয়েছিলাম।
তো এদিকে দেখো আমি একটা কী ছিল এটা মেটেটা নিয়ে নিয়েছিলাম, আর আলু দিয়ে আমি ভাতটা ভালো করে মেখে মন ভরে আমি একটাই পিস খেয়েছি। আর এই হলো মাটনের ওই মেটেটা। উফ, মানে মাংসের পিসের থেকে না আমাকে যদি 5-6টা মাটনের বড় বড় মেটে দেওয়া হয়, ওইটা দিয়েই আমি খেয়ে নেবো, আর আমার কিচ্ছু লাগবে না। মাটনের মেটে আমার খুব ভালো লাগে। তো ওইটা আমি একটু ছোটো পিসই পেয়েছিলাম, আর বাদবাকিগুলো কোথায় ছিল খুঁজে পাইনি, তো ওইটাই আমি তখনই খেলাম, কারণ লোভ সামলাতে পারিনি। তো আগে আমি ওইটা খেলাম, তারপর আমি ভাতে হাত দিয়েছি দেখো। তারপর আমি ভাতটাকে দেখো ভালো করে আলু দিয়ে চটকে চটকে ভালো করে মেখে একদম গপ গপ করে আমি খেয়ে নিলাম। মাটনের ঝোলটা উফ, মানে যা হয়েছিল না, আমার মা মাটনটা মাইরি হেভি বানায়, তোমরা কালার দেখে বুঝতেই পারছো। আর খেতেও কিন্তু খুব টেস্টি হয়েছিল। আমি যে মানে এক চিটেও যদি বাড়িয়ে বলি তা কিন্তু না, আমার মা সত্যি মাটনটা খুব ভালো বানায়, মানে যখন রান্না করে মানে একদম রেঁধে বেড়ে করে, খুব ভালো হয়। একদম তেল দেখো চপচপ করছে তেলে, আর ঝালও একদম পারফেক্ট হয়েছিল। তো মাটনটা খুব সুন্দর হয়েছিল, কিন্তু আমি দুঃখবশত আমি এক পিসই খেতে পেরেছি, এর থেকে বেশি আমি খেতে পারিনি, কারণ পেটে আমার একটুও জায়গা ছিল না। তারপর দেখো ভাত ফাত সব শেষ করে এবার আমি হাড্ডিটাকে নিয়ে পড়েছিলাম, হাড্ডিটাকে পুরো মানে চিবিয়ে চিবিয়ে খেয়ে তারপর আমি শেষ করেছি। তারপর বিকেলে খাওয়া দাওয়া করে আমি সোজা চলে এসেছি, মানে এই সরি দুপুরবেলা খাওয়া দাওয়া করে সোজা চলে এসেছি বিকেলের মানে মেন অনুষ্ঠানে। তো এখানে দেখো বাচ্চাদেরকে এই টুপিগুলো দেওয়া হচ্ছিলো, মানে যা বাচ্চাদের জন্য আনা হয়েছিল। আমি কিছুই জানতাম না সত্যি কথা, তার কী কী আয়োজন করা হয়েছিল, মানে তখনই যা হচ্ছিলো সেটাই জানতে পেরেছিলাম। এদিকে দেখো আমি রেডি হয়ে গেছিলাম, আর আমাকে কি একটা বার্থডে গার্লের কি এটা পরিয়ে দিচ্ছিল মা। আর এদিকে দেখো সবাই ঘোরাফেরা করছে, মানে কখন কেকটা কাটা হবে ওই অপেক্ষার জন্য। আর এদিকে আমার বাবা কেকটা সাজাচ্ছিল মোমবাতি দিয়ে। তারপর আমাকে মাথায় এটাই পরিয়ে দিল। আমার তো একদম ভালো লাগছিল না, কিন্তু মা জোর করে এটা পরিয়ে দিল। জানি না কীরকম লাগছে, তোমাদের কীরকম লাগছে আমাকে একটু কমেন্টে জানিও ভালো লাগছে কি না। আমার তো এসব সত্যি খুব অড লাগে, মানে আমার একটু মানে কীরকম একটা লাগে বেশ, জানি না কীরকম লাগবে কি না। আমি সত্যি কুইন মতো না একদমই, তো সেই জন্য আমি বলছিলাম পরবো না, কিন্তু তাও জোর করে পরিয়ে দিয়েছে। তারপর রেডি হয়ে ভাবলাম ছেলে বরকে নিয়ে কটা ফটো তুলবো। তো আমার ছেলের অবস্থা দেখো, ও লাইটটাই দেখতেও ব্যস্ত যে কীভাবে লাইটটা জ্বলছে কোথা থেকে, ও দেখো। তারপরে এখানে দেখো আমার বড় চলে এসছে, ওকে বলছি যে ক্যামেরার দিকে তাকা, কটা ফটো তুলবো। ও দেখো না এদিক ওদিক বারবার লাইটটাই দেখে যাচ্ছে, এদিক ওদিক সব বসে আছে বাচ্চারা, ওদেরকেই খালি দেখে যাচ্ছে। তারপর এখানে দেখো মোমবাতিগুলো জ্বালিয়ে দিয়ে ওরা গানই ঠিক করে উঠতে পারছে না যে একটা বার্থডে গান চালাবে আর আমি কেকটা কাটবো। আর আমি এদিকে গরমে আমি ঘেমে চান হয়ে যাচ্ছি, বাদ বাকি তো সবাই আছেই। তো দেখো এখানে আমি কখন থেকে বাচ্চারা সব ওয়েট করে আছে। আমার ছেলে দেখো গরমে।
Happy birthday to you. Happy birthday to
Happy birthday to you. Happy birthday, হাততালি মারো।
দাও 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 দাও।
এই happy birthday to you.
এবার কে
এই হ্যাপি বার্থডে টু you.
ফাটা ফাটা হচ্ছে না।
পারছে না এটা। ও ঠিক আছে, একটা দুটো পড়েছে। এ বাবা, রিয়ার মাথায়।
তারপর দেখো এখানে কেক কাটিং করে ছোট বড় যারা ছিল সবাইকে কেক দিয়ে দেওয়া হলো। কেক কাটিং করে খাওয়া দাওয়া করে সব কিছু, তারপর সোজা আমি খাবার থালা দিতে চলে এসেছিলাম। খাবারে ছিল রাইস আর চিকেন কষা, মানে ফ্রাইড রাইস আর চিকেন কষা। তোমরা দেখো রাইসটাও একদম ঝরঝরে ভালোই হয়েছিল। খাবারটা না বাড়িতে বানানো হয়নি, সেটা মানে বাইরে থেকে অর্ডার করে নেওয়া হয়েছিল। আর এদিকে রাইসটা ছিল একদম মানে সাদা প্লেন ভাত, কোনো মশলা কিছু দেওয়া হয়নি, কিন্তু খুব টেস্টি ছিল। মানে ফ্রাইড রাইসের যে টেস্ট ওইটাই ছিল। আর এদিকে ছিল চিকেন কষা। তোমরা চিকেনটা কষাটা দেখেই বুঝতে পারছো কীরকম মানে ঝাল ঝাল একদম পারফেক্ট হয়েছিল, হেভি। আমার তো এরকম ঝাল ঝালই ভালো লাগে, কোনো অনুষ্ঠান বলে যে একটু হালকা মিষ্টি হয় আমার একদম ভালো লাগে না। আমি জানতামও না যে এরকম খাবার আয়োজন মানে বাইরে থেকে খাবার অর্ডার করা হয়েছে। আমি এখান মানে এই বাড়িতে এসেই আমি জানতে পেরেছিলাম। মা আমাকে বলেছিল যে খুবই অল্প কিছু করা হবে। পুরোটাই আমার সারপ্রাইজ ছিল সারাদিনে তোমরা যা যা দেখলে। প্লিজ তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখো, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা প্লিজ। তো দেখো এখানে খাওয়া শেষ হলো। আজকের ভিডিওটা এতটাই, ভালো লাগলে।